আচ্ছা, তুমি কখনো ভাবছো আমার বিয়ে যদি তোমার সাথে না হয়ে অন্য কারোর সাথে হয়ে যেত তাহলে কি হতো?
আমি কখনো কারো খারাপ ভাবিই না।
জান, আমি না অনেক গবেষণা করে একটা জিনিস পাইলাম।
কি?
বউরা তার সন্তানের থেকে তার স্বামীকে বেশি ভালোবাসে।
মোটেও না, আমি আমার সন্তানকে অনেক বেশি ভালোবাসি।
জীবনেও না, তুমি আমাকে বেশি ভালোবাসো।
কেন তোমার এটা কেন মনে হয়?
কারণ এই যে তুমি মাঝে মধ্যে ঘুরতে ঘুরতে যাও, তখন তোমার বাচ্চাটাকে পাশের বাসার ভাবির কাছে রেখে যাও। কই কখনো তো আমাকে রেখে যাও না।
জানো, তোমার ছোট ভাই রোমিও এক আন্টির সাথে প্রেম করে।
বলো কি, তাই নাকি? ভাই রোমিও, তুই নাকি কোন আন্টির সাথে প্রেম করিস?
অরুণ ভাই, প্রেম করে লাভ আছে, আমার সব খরচ তো ওই আন্টিই দেয়।
ও আচ্ছা, এর জন্য কুয়ার ভিতর ঝাঁপ দিছিস।
লজ্জা করে না আমার সামনে বাজে কথা বলতে?
ভাবি, আপনি চারটে বাচ্চা নিয়েছেন কোন কেলে?
প্রথমটা নিছি স্বামী স্ত্রীর ভালোবাসা দেখানোর জন্য, আর দ্বিতীয়টা নিছি দুটি সন্তান যথেষ্ট তার জন্য।
আর তৃতীয়টা আর চতুর্থটা নিছেন কিসের জন্য?
তিন নাম্বারটা ভুলে হয়ে গেছে, আর চার নাম্বারটা জোড়া মিলানোর জন্য।
তোমার ছোট ভাই রাসেলের বিয়ের বয়স হয়েছে, ওরে বিয়ে দিবা না?
আরে বাবা, ওই তো বিয়ে করতে চায় না, তা আমি কি করব?
এই যে দাওরা, তুমি বিয়ে করতে চাও না কেন, কি সমস্যা?
হ্যাঁ রে রাসেল, তুই বিয়ে করতে চাস না কেন সত্যি করে বলতো?
ভাই, বাসর ঘরে যদি খাট ভেঙে যায়, সকালে ঘরের সবাইরে কেমনে মুখ দেখাবো?
অরুণ ভাই, এক রাত আমার বাসায় একটু থাকবেন, খুব উপকার হইতো।
বলেন কি ভাবি, অবশ্যই থাকবো, আপনি শুধু বলেন কখন আসবো।
আপনি যখন খুশি তখন আসেন, কোনো সমস্যা নাই।
আচ্ছা ঠিক আছে, আমি রাত 10টার সময় চলে আসবো।
একটু তাড়াতাড়ি আসেন, ঘরের চাবি ভাবির কাছে রেখে যাব।
Bye bye, tata, good bye.
স্বামীর মুখে মুখে তর্ক করার কারণে স্ত্রীর জেব্বা কেটে দিল এক স্বামী।
আমি বিশ্বাস করি না, আমি দেখব কোথায় লেখা আছে, দেখাও।
ক্লাস 5-এ পাঁচবার করছস ফেল, ইংলিশ পড়তে পারবি নে? পড়ে দেখ।